আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে যাচ্ছি রেডি হয়ে ঘুরতে। কোথায় যাব জানো? চাঁদপুর রিসোর্ট অ্যান্ড হোটেল। ওটাতে আমরা কখনো যাই নাই, আজকেই প্রথম যাব। বাসা থেকে বের হয়ে অটোতে করে চলে যাচ্ছি। বলতে বলতেই চলে আসলাম। অটো থেকে নেমে গাছতলা ব্রিজের নিচ দিয়ে হাঁটলে মনে হয় দুই মিনিট লাগবে। দুই মিনিট হাঁটার পরেই কিন্তু চলে আসবে রিসোর্টটা। তো হাঁটতে হাঁটতেই কিন্তু চলে আসলাম। এই যে দেখো, চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে আমার উনি টিকিট কাটতে গেছে কাউন্টারে। দেখো টিকিটের মূল্য দেওয়া আছে, তোমরাও দেখে নাও। তোমরাও কিন্তু চলে আসতে পারো, একজন পঞ্চাশ টাকা করে। তো টিকিট কাটা শেষ, এই যে বিসমিল্লাহ বলে ঢুকে পড়লাম কিন্তু ভিতরে। তো ওখানে যাওয়ার পরে ওখানে আবার ভিতরে টিকিট দিতে হয়, ওই যে টিকিট নিতেছে। অসাধারণ সুন্দর ভিউ ছিল ভিতরে, অনেক ভালো লাগছে পরিবেশটা। বিশেষ করে নদীর পাশ দিয়ে যেটা, যেই ছোট্ট একটা ব্রিজ করে ওরা দিছে নদীর উপরে, এই ভিউটা তো অনেক ভালো লাগছে। সত্যি অসাধারণ ছিল এই জায়গাটা। আমরা এতদিন যাই নাই, তো ঘুরতে গেলাম ওখানে, গিয়ে দেখি অনেক সুন্দর একটা পরিবেশ। তেমন বেশি মানুষ যায় না ওখানে, কিন্তু পরিবেশটা ছিল অসাধারণ। দেখো ভিউটা জাস্ট ওয়াও, সত্যি অসাধারণ ভিউ, অনেক ভালো লাগছে। তোমরাও চলে যেও কিন্তু। এরপরে আমার মেয়ে এই যে রাইডে বসছে, ও ওখানে গিয়ে অনেক আনন্দ করছে। ওর কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। যদি সে ঘোরার কথা শুনে তাহলে সে সবার আগে রেডি হয়ে যাবে। এই যে এগুলিতে সে অনেক আনন্দ করতেছে, তার বাবা তাকে চড়াচ্ছে, সে তো মহা খুশি, সে অনেক আনন্দ করতেছে, অনেক মজাও পাচ্ছে কিন্তু। তারপরে এই যে আবার এই রাইড, ছোট ছোট রাইডগুলিতে যেমন ঘোড়া, মাছ, তারপরে আরও আছে। বাচ্চারা কিন্তু ঘোরার মতো স্পেস আছে এখানে, বাচ্চাদের জন্য দোলনা আছে। তো বাচ্চারা কিন্তু এনজয় করে ওখানে গেলে। তো আপনারাও কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাইতে পারেন। আমরা কিন্তু আমার মেয়েকে নিয়ে সব জায়গায় ঘুরতে যাই, ওকে কখনো বাসায় রাখি না, সব সময় ওকে নিয়ে যাই। ও আনন্দ করে অনেক, আর ওর ঘুরতে অনেক ভালো লাগে। আমাদেরও ভালো লাগে ওকে নিয়ে ঘুরতে যাওয়াটা।
কত আনন্দ করতেছে আমার মেয়েটা, সত্যি অনেক ভালো লাগলো। তারপরে ঘোরা শেষ, এই যে রাত্রে হয়ে গেছে, বাসায় চলে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।